এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
বর্ষবরণের রাতে পিটিয়ে মারার ঘটনায় মূল অভিযুক্ত মৃত্যুঞ্জয় মণ্ডলকে গ্রেপ্তার করল ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ। ঘটনার পর থেকে তেলেঙ্গানায় গা ঢাকা দিয়েছিলেন সেই যুবক। সূত্র মারফত খবর পেয়ে তেলেঙ্গানা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। এই ঘটনায় মোট গ্রেপ্তারের মূল অভিযুক্ত সহ পাঁচজন। এর আগে গ্রেপ্তার হন সবুজ মিস্ত্রি, বাপন হালদার, বিশ্বজিৎ মণ্ডল ও অসিত সর্দার। আজ অভিযুক্তকে বিধাননগর মহকুমা আদালতে তোলা হবে।
যাওয়ার পথে নামিয়ে দিবি তো কি আছে? এই তোমাদের ওকে ওকে চারজনকে পেছনে বসাও, তিনজনকে পেছনে বসাও, একজন ঢুকে যাও।
এই লোক।
যাওয়ার পথে নামিয়ে দিবি তো কি আছে? এই তোমাদের ওকে ওকে চারজনকে পেছনে বসাও, তিনজনকে পেছনে বসাও, একজন ঢুকে যাও।